হিট নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকাল বাজারে, রাস্তায়, হাটে ঘাটে, টিভিতে এবং সোশ্যাল মিডিয়ায় শুধু একটি শব্দ শুনতে পাবেন, সেটি হচ্ছে GST. ভারতবর্ষ এখন একটা ঐতিহাসিক সময়ের মধ্যে দিয়ে চলেছে। ভারতের ট্যাক্স সিস্টেমের আমূল পরিবর্তন হতে চলেছে জিএসটির মাধ্যমে। এই GST কি, আসুন জেনে নেওয়া যাক এর ভালো মন্দ। জিএসটির ভালোই বা কী আর মন্দই বা কী, GST হলে মানুষের কী সুবিধা হবে আর কী বা অসুবিধা হবে। জিএসটির পুরো কথা হলো গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, অর্থাৎ পণ্য এবং সেবা কর। আমাদের দেশে এতদিন পণ্যের উপর বিভিন্ন ধরনের ট্যাক্স লাগতো, সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন রকম ট্যাক্স, তারপর স্টেট গভর্নমেন্টের ট্যাক্স, তারপর ট্যাক্সের উপর ট্যাক্স, তারপর সারচার্জ, এইরকম মিলিয়ে প্রায় যে কোনো পণ্যের উপরে দশ থেকে বারো রকম ট্যাক্স লেগে যেত। এই ট্যাক্স আমাদের দেশে সাধারণত দুই প্রকার হতো, ডাইরেক্ট ট্যাক্স, যেটা আমরা সাধারণত ইনকাম ট্যাক্সের মাধ্যমে দিয়ে থাকি, এবং ইনডাইরেক্ট ট্যাক্স, যেটা আপনি বিভিন্ন প্রোডাক্টের মধ্যে তার লেভেলে গিয়ে দেখলে দেখতে পাবেন যেখানে লেখা আছে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস। এই অল ট্যাক্সেসের মধ্যে যেটা ইনক্লুসিভ করা থাকে সেটা বিভিন্ন ধরনের ট্যাক্স থাকে। সেন্ট্রাল গভর্নমেন্টের excise tax, central sales tax, রাজ্যের ট্যাক্স, ট্যাক্সের উপরে ট্যাক্স, বিভিন্ন ট্যাক্স। এখন এই ধরনের সমস্ত ইনডাইরেক্ট ট্যাক্স উঠে গিয়ে একটি ট্যাক্স হবে, যেটি হলো GST, আর কোনো ট্যাক্স থাকবে না। এই জিএসটিকে সরকার চারটি স্ল্যাবের মধ্যে রেখেছে, একটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, একটা টুয়েলভ পার্সেন্ট, একটা এইটিন পার্সেন্ট, একটা টোয়েন্টি এইট পার্সেন্ট। এই জিএসটির জামানায় কিন্তু আপনার সেলস ইনভয়েস সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। সেলস ইনভয়েস দেখতে ঠিক এরকম হবে যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন, এর পাঁচটা করে কপি থাকতে হবে। এখন কথা হচ্ছে GST কাদের প্রয়োজন? প্রায় সমস্ত ব্যবসায়ীরই GST প্রয়োজন। যে ব্যবসায়ী নিজের রাজ্যের মধ্যেই কুড়ি লাখ টাকার নিচে পর্যন্ত ব্যবসা করে তার কিন্তু GST না নিলেও চলবে। আর যে ব্যবসায়ী কুড়ি লাখের উপর থেকে পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত ব্যবসা করেন তাদের কিন্তু সরকার কম্পোজিট স্কিমের মধ্যে ফেলে দিয়েছে। তাদের GST না নিলেও চলবে, কিন্তু তাদের একটা লামসাম একটা ট্যাক্স দিলেই চলবে। যেমন ম্যানুফ্যাকচারারদের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট এবং সেলারদের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট। আর যদি কোনো ব্যবসায়ী দশ টাকারও কোনো পণ্য নিজের স্টেটের বাইরে থেকে আনান অথবা নিজের স্টেটের বাইরে পাঠান, তাহলে তার কিন্তু GST নাম্বার অবশ্যই লাগবে। তিনি GST নাম্বার ছাড়া কোনোভাবেই কাজ করতে পারবেন না। আমাদের পশ্চিমবঙ্গে বস্ত্রশিল্প কুটির শিল্প হিসাবে প্রচণ্ড জনপ্রিয়, প্রচুর মানুষের রুজি রোজগার এর মধ্যে নিহিত আছে। সেই জন্যে কাপড়ের ব্যবসায়ীরা এ বিষয়ে একেবারে সচেতন হতে পারছেন না এবং তারা এ বিষয়ে খুবই ভীত সন্ত্রস্ত হয়ে আছেন। কোনো কাপড়ের ব্যবসায়ী যদি বড়বাজার থেকে কাঁচামাল কেনেন এবং নিজের কারখানায় সেই কাঁচামাল থেকে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করেন, তাহলে তার কিন্তু কাঁচামালের উপরে GST লেগে যাবে। তখন তার কিন্তু GST লাগার ফলে তার মালের কস্টিংটাও বেড়ে যাবে এবং তাকে সেই কস্টিং ধরে মাল বেচতে হবে। অর্থাৎ কাপড়ের যে দাম বাড়বে এটা এক প্রকার নিশ্চিত।
এবার আপনি যদি সেই কাপড়টাকে তৈরি করে অন্য অন্য স্টেটে পাঠান, বিশেষ করে সাউথে পাঠান বা দিল্লির দিকে পাঠান, তাহলে আপনার তো GST নাম্বার অবশ্যই লাগবে এবং আপনার কাস্টমারেরও GST নাম্বার লাগবে। যেহেতু যে আপনি ট্যাক্স ইনভয়েস দেবেন সেটা কিন্তু একটা কপি ট্রান্সপোর্টেও জমা দিতে হবে, অতএব আপনার GST থেকে ছাড় পাওয়ার কোনো রকমের উপায় থাকবে না। আমাদের এই পশ্চিমবঙ্গে মেটিয়াবুরুজ, বাঁকড়া, হাওড়া, কোলোড়া বিভিন্ন এরিয়াতে এই বস্ত্রশিল্পের উপরে প্রচুর মানুষ নির্ভরশীল এবং সেই বস্ত্রশিল্পে নির্ভরশীল মানুষেরা জিএসটিটা এখনও অবধি ঠিকমতো বুঝে উঠতে পারছেন না। তাই তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করছে যে GST আসলে কীভাবে কাজ করা হবে, কিভাবে মাল বাইরে পাঠানো হবে, যে মাল কিনবে তার যে দাম বেড়ে যাবে সেটা কীভাবে খরিদ্দারের সঙ্গে অ্যাডজাস্ট করবে, বা বাইরে থেকে যে বিভিন্ন কাস্টমার আসবে তারা হাটে বসে বিভিন্ন ধরনের বস্ত্রাগার থেকে মাল কিনবে, সেটাই বা তারা কীভাবে পাঠাবে। আমি কিন্তু নিজে কোনো সিএ নই বা এই বিষয়ে কোনো আমি এক্সপার্ট নই। বিভিন্ন সিএর সঙ্গে কথাবার্তা বলে, বিভিন্ন মারোয়ারির সঙ্গে কথাবার্তা বলে আমার যেটুকু জ্ঞান হয়েছে সেটুকুই আপনাদের আমি শেয়ার করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এই বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। যতটা জানি আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই জিএসটির বিষয়ে আরও সরলভাবে কীভাবে আপনাদের বোঝানো যায় সেটা পরবর্তীকালে আরও একটা ভিডিও আমরা নিয়ে আসব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের কাজের ভিডিও আরও বেশি বেশি করে দেখার জন্য। অবশেষে আপনাদের এটুকুই কথা বলবো, thanks for watching.